বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তারকে কেন্দ্র করে বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমরা দেখছি তৌহিদি জনতা নামের একটা সংগঠনের সাথে বাংলাদেশের বামপন্থীদের এক ধরনের ক্লাস চলছে। বিশেষ করে মানিকগঞ্জে বাউল সংগঠনগুলো আবুল সরকারের মুক্তির দাবিতে করা সমাবেশে হামলাকে কেন্দ্র করে বাংলাদেশ উত্তপ্ত হয়ে ওঠে। ফরহাদ মজহার থেকে শুরু করে বামপন্থীরা বাউলদের পক্ষে অবস্থান নিয়েছে, অন্যদিকে হেফাজতে ইসলাম সহ ইসলামপন্থীরা একটা সাইট নিয়েছে বা বাউলদের বিপক্ষে অবস্থান নিয়েছে। এখন বিষয়টি হচ্ছে, বাউলদের মুখোমুখি কেন ইসলামপন্থী বা তৌহিদি জনতাকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে ইতিপূর্বে ভারতের বা রয়ের কর্মকাণ্ডগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভারত বা র এতদিন পরিকল্পিতভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সংখ্যালঘু হামলা বা সাংস্কৃতিক যে আগ্রাসন সেগুলো চালিয়ে এসেছে, কিন্তু এখন আমরা যেটা দেখছি তারা সেই সংখ্যালঘু হামলার যে বিষয়টি, সেই বিষয়টি বহির্বিশ্বে সেভাবে খাওয়াতে পারেনি। এখন তারা সাংস্কৃতিক অঙ্গনে আওয়ামীপন্থী যেসব সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী, তাদেরকে দিয়ে এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হচ্ছে। আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে আল্লাহ আল্লাহ রাসুলকে গালি দেওয়া হতো, কিন্তু অতটা না। ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে যেখানে তাদের আরো চুপ হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তারা সেটা না করে আরো তাদের এই যে আল্লাহ এবং আল্লাহ রাসুলের বিরুদ্ধে যে কথা, সেই কথাগুলো আরো বেড়ে গেছে। এখন প্রশ্নের জায়গাটা, এই যে আবুল হোসেন সরকার যে কথাটি তিনি বলেছেন, সেই কথাটি আসলে কতটুকু যৌক্তিক? তিনি যেটা আল্লাহকে নিয়ে কটাক্ষ করে বলেছে, আল্লাহর কথার গোয়া মাথা কিছু পাই না। এক জায়গায় আল্লাহ বলছে যে আওয়ালুমা খলাকাল্লাহে এশক, আর এক জায়গায় আল্লাহ বলেছে আল্লাহ আওয়ালুমা খলাকাল্লাহে মানে রুহ, আর এক জায়গায় বলেছে আওয়ালুমা খলাকাল্লাহে নুরি, মানে এক এক জায়গায় এক এক রকম বলেছে। তো এই যে যে বিষয়টি, এই বিষয়টি তিনি বলেছেন, অনেকেই এটার পেছনে তারা বলার চেষ্টা করছে, মেঘমল্লার বসু থেকে বামপন্থীরা যুক্তি দেওয়ার চেষ্টা করছে এটা একটা পালাগান, পালাগানে এটা আল্লাহর পক্ষে একদল বলবে, আল্লাহর বিপক্ষে একদল বলবে, এটা নিয়ে মানে পরবর্তীতে উত্তর, প্রশ্ন উত্তর এরকম হবে। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা যে আপনারা পালা করার আর যে জায়গা পাইলেন না, পালা করতে হবে কোথায়, কোন বিষয় নিয়ে? আল্লাহকে কটাক্ষ করে। কেন অন্য কোনো বিষয় নাই আপনাদের পালা গান করার মতো? অন্য কোনো বিষয় নাই? আপনারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কি বেছে নিলেন? এখানে তাদের নিয়ে টানাটানি শুরু করলেন কেন? আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে টানাটানি কেন করতে হবে? ধরলাম আপনারা উত্তর পাল্টা উত্তর চলছে, অনেকে বলার চেষ্টা করছে এক অংশ কেটে দিয়ে আর এক অংশ প্রচার করছে, কিন্তু আমার প্রশ্নের জায়গাটা আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে কেন পালা গান করতে হবে? অপরদিকে এই যে পালা গান বা গান বাজনা, সেটা ইসলামের দৃষ্টিতে এক ধরনের হারাম বা এটা একটা শাস্তিযোগ্য অপরাধ। সেটা আমি কিছু হাদিসের রেফারেন্স আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এখানে কি দেখলেন? হাদিসগুলো একটার পর একটা হাদিসগুলো দেখতে পেলেন। এখানে স্পষ্ট করা আছে যে মানে এই গান বাজনা বাদ্যযন্ত্র এটা হারাম। তো গান বাজনা বাদ্যযন্ত্র হারাম, তারা বলছে আমরা আশেকে রাসূল, আবার তারা বলছে যে আমরা মানে ইসলামের প্রচারক, এইরকম কিছু কথা বলছে, এবং তারা বলছে আমি ধর্মের পক্ষের লোক। এগুলো যদি বলেন তাহলে এই গান বাজনা কেন করেন? যদি গান বাজনা হারাম হয়, আপনারা তো হাদিস মানেন না। যদি হাদিস মানেন তাহলে তো আপনার গান বাজনাই অবৈধ। এখন বিষয়টি হচ্ছে ওই জায়গা না, বিষয়টি হচ্ছে এই জায়গায় যে আপনার পালা করার কি আর কোনো জিনিস নাই? একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়েই আপনার পালা করতে হবে, মানে টানাটানি করতে হবে ওইখানে যেখানে কোটি কোটি মুসলিমের মানে হৃদয়ে আঘাত লাগে, সেই বিষয় নিয়ে আপনাদের পালা করতে হবে কেন? অন্য কোনো বিষয় নাই? অন্য কোনো বিষয় না থাকলে তাহলে এই পালা গান বাদ দিয়ে দেওয়া উচিত। অপরদিকে মূল পয়েন্টে আসি, হঠাৎ করে এইসব বিষয় কেন তোলা হচ্ছে, এতদিন কেন তোলা হয়নি, এবং এটা বিএনপির সমাবেশের মধ্যে এটা করা হয়েছে। তাহলে বিএনপির সমাবেশে মঞ্চে উঠিয়ে এইরকম আল্লাহকে নিয়ে পালাগান করা হলো বা আল্লাহকে নিয়ে টানাটানি করা হলো, একদল পক্ষে একদল বিপক্ষে। আরে ভাই, মহান আল্লাহকে টানাটানি করার জিনিস। এখন এই যে যে বিষয়টা, এটা আমাদের বুঝতে হবে কেন করছে। মানে বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে এই মানে বাউলদের পক্ষে। ঠিক আছে, বাউলরা আমাদের সংস্কৃতির অংশ, কিন্তু সংস্কৃতির অংশ হয়ে কি লাভ যদি আল্লাহকে নিয়ে টানাটানি করে? আবার তারা বলছে তাদের সংস্কৃতির অংশ হিসাবে গাঁজা খাওয়া বৈধ। এবং একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, এক নারী তিনি বলছেন যে মানে এই সাধকদের কাছে যদি না যাওয়া যায় বা বিছানায় না গেলে তারা তাদেরকে নেয় না। মানে এই যে গাঁজা খাওয়া, এইগুলা এগুলো নিয়ে তারা এক ধরনের মানে মানে পালা করে। তো এই সাধক দিয়ে কি হবে?
মানে তারা নাকি আবার বুদ্ধিজীবী, আবার ফাইভ পাস, কোরআন নিয়ে তারা যাচাই বাছাই করে। আরে ভাই, আপনি কি জানেন কোরআন সম্পর্কে? কি জানেন আপনি? যে কথা বলছেন একটা কোরআনে নাই, সব হচ্ছে নিজেদের মন গড়া কথা। মন গড়া কথা নিয়ে আপনি কোরআন, আল্লাহ, আল্লাহ রাসূলের প্রশ্ন ছুড়ে দিবেন কেন? প্রশ্নের উত্তর আপনি ঠিকই দিবেন, কিন্তু সেটা যদি কোরআন বা হাদিসে থাকে, কিন্তু কোরআন বা হাদিসের কোথাও নাই, সেটা নিয়ে আপনি কেন টানাটানি করবেন? এটা পরিকল্পিতভাবে ভারত, র, এখন বিএনপি তাদের সাথে যুক্ত হয়ে এইসব বিষয় নিয়ে এই করে অপর যে গোষ্ঠী আছে, অপর গোষ্ঠীকে মৌলবাদী প্রমাণ করার জন্য তারা এইরকম করছে। এবং ভবিষ্যতে যখন নির্বাচন হবে তখন বহির্বিশ্বে দেখাবে, তাদের তো জনগণকে দেখানোর কিছু নাই, তারা বহির্বিশ্বে দেখাবে আমাদের সাথে আপনারা থাকেন, কারণ জামাত বা অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে তাহলে আপনারা এই বাউল সঙ্গীত থাকবে না বা এরকম কোনো ই থাকবে না। আরে ভাই, কেউ যদি নাস্তিক হয় সেটা তো আমাদের সে নাই, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দিলে আমাদের ওইখানে সে আছে। এই জন্য ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, আপনারা প্রস্তুত থাকবেন। এরকম পরিকল্পনা চলছে র, ভারত এবং বিএনপির মধ্যে, যে কোনোভাবে অপর গোষ্ঠীকে মৌলবাদী প্রমাণ করে আওয়ামী লীগ যেভাবে টিকে ছিল সেইভাবে নতুন করে ক্ষমতায় যাওয়ার একটা পায়তারা, সেটা যাতে বাংলাদেশে না হতে দেওয়া হয় সেই জন্য আপনারা কাজ করবেন। এবং সর্বোপরি বলতে চাই, আইন নিজস্ব গতিতে যাতে চলে, আইনকে যাতে কেউ প্রভাবিত না করার চেষ্টা করে। আর কারো উপর হামলাও আমরা করতে যাব না, আমরা সঠিক বিচার চাই। যদি খালাস দেওয়া হয় তাদের চাপে, ফরহাদ মজহারদের চাপে, রয়ের চাপে, তাহলে সেটা আমরা মেনে নিব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।